অবশেষে বড় ঘোষণা, বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তার টাকা দেওয়ার বড় ঘোষণা করা হলো। শুধুমাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তা না, মোট কুড়ি লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। অভিষেক ব্যানার্জি গত দুদিন আগেই জানিয়েছে যে ষোলো লক্ষ থেকে সেটা বেড়ে কিন্তু কুড়ি লক্ষ হয়ে গিয়েছে। কুড়ি লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো হবে আঠাশে জানুয়ারি থেকে। আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের আনুষ্ঠানিক সভা থেকে কিন্তু সেই টাকাটি ছেড়ে দেবেন এবং লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তিন তিনটি আপডেট চলে এসেছে এবং লাইভ সমস্ত কিছু কিন্তু প্রমাণ সহকারে আপনাদের দেখিয়ে দেবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। একেবারে সঠিক খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অন স্ক্রিন আপনাদের আমি সমস্ত কিছু প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমেই আপনারা ভিডিও ফুটেজটি দেখে নিন।
বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি সিঙ্গুর থেকেই, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি নিয়ে ডেডলাইন, জেলা শাসকদের বৈঠক, ডেডলাইন মুখ্যমন্ত্রীর। ষোলো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি, প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এবং সিঙ্গুরের বৈঠক, সিঙ্গুরের সিঙ্গুর থেকেই বাড়ির টাকা, বাংলার বাড়ির টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা। সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী আটাশে জানুয়ারি, সেখানে প্রশাসনিক বৈঠক করবেন এবং রাজনৈতিক সভারও সম্ভাবনা রয়েছে।
অন স্ক্রিন দেখতেই পেলেন, বড় বড় নিউজ চ্যানেলে বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি ষাট হাজার টাকা, অর্থাৎ যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন ষোলো লক্ষ, সেখানে কিন্তু চার লক্ষ বেড়ে গিয়েছে, অর্থাৎ মোট কুড়ি লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছে। যেখানে চার লক্ষ সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিল সেখান থেকে কিন্তু নেওয়া হয়েছে, অর্থাৎ মোট কুড়ি লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে। এবং সিঙ্গুরের সভা থেকে, অর্থাৎ আঠাশে জানুয়ারির সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে সেই টাকা ছেড়ে দিতে পারেন। এবং ইতিমধ্যেই বড় বড় নিউজ পোর্টালে কিন্তু এই বিষয়ে লেখা হয়েছে, আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। তিন তিনটি বড় নিউজ পোর্টালে কিন্তু এই বিষয়ে লেখা হয়েছে, কি বলা হয়েছে সেটাও কিন্তু আপনাদের আমি সমস্ত কিছু লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আশা করছি এখানে কিন্তু আসল খবরটি পেয়ে যাচ্ছেন। অন স্ক্রিন দেখুন, একটি নিউজ পোর্টালে বলা হয়েছে নজরে নবান্ন, মোদির পর চলতি মাসেই সিঙ্গুরে মমতা, মিলবে শিল্পের বার্তা। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে পাখির চোখ সিঙ্গুর, মোদির পর চলতি মাসেই সিঙ্গুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু সভা নয়, সেই মঞ্চ থেকেই বাংলার বাড়ি প্রকল্পের কিস্তি প্রদান করা হবে। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে কিস্তি প্রদান করা হবে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, সেটাই কিন্তু এখানে ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রীর সফরে খবর চাউর হতেই সাজ সাজ রব রব জেলা জুড়ে শিল্পের কোনো বার্তা দেন কিনা সেই দিকেই নজর রয়েছে সবার। কোনো বড় ঘোষণা হতে পারে বলেও জল্পনা রয়েছে। চলুন দ্বিতীয় নম্বর নিউজ পোর্টালটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন কি লেখা হয়েছে, রাজনীতি ধারণায় চলে, বিজেপির বহু কর্মীত্ব বটেই, সাধারণ মানুষেরও অনেকের ধারণা ছিল রবিবাসরীয় দুপুরে সিঙ্গুরের মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ঘোষণা করবেন, কিন্তু বাংলায় মহাজঙ্গলরাজ ও উন্নয়নের সম্ভাবনা নিয়ে কিছু কথা বললেও তেমন কোনো সুনির্দিষ্ট বড় ঘোষণা করেননি।
তাতেই হতাশা হয়েছে অনেকে। এবার সেই সিঙ্গুরে দাঁড়িয়েই বড় ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর বরাবরই মমতার জন্য পয়মন্ত। দু হাজার এগারো সালে বাংলায় পরিবর্তনের নেপথ্যে ছিল সিঙ্গুর। শুধু তা নয়, মমতা সেই আন্দোলনই এদেশে শতাব্দী পুরনো জমি আইন সংশোধনের প্রেক্ষাপট তৈরি করে দিয়েছিল। দু হাজার ষোলো সালের ভোটের পরও সিঙ্গুরে ফিরে গিয়ে শস্যের বীজ ছড়িয়েছিলেন দিদি। কি ঘোষণা, কত বড় ঘোষণা! নবান্ন সূত্রে বলা হচ্ছে, শেষ পর্যন্ত কোনো অঘটন না ঘটলে আঠাশে জানুয়ারি বুধবার সিঙ্গুরে সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা হবে প্রশাসনিক। বাংলায় আরও ষোলো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য ওই মঞ্চ থেকে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবেন মুখ্যমন্ত্রী। মূলত বুঝতেই পারছেন, এখানেও কিন্তু বলা হচ্ছে বাংলার বাড়ির ষোলো লক্ষ পরিবারকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে। ষোলো লক্ষ পরিবারকে যে তার সরকার বাড়ি বানানোর টাকা দেবে সেই ঘোষণা আগেই হয়েছে। শহর বা শহরতলিতে বসে হয়তো আন্দাজ করা যাবে না। এ ব্যাপারে বড় প্রত্যাশা রয়েছে জেলা ধরে ধরে গ্রাম গরিবের। ষোলো লক্ষ পরিবার মানে প্রায় কম বেশি ষাট থেকে আশি লক্ষ মানুষ মাথার উপর পাকা ছাদ পাবেন। এজন্য রাজ্য সরকারের খরচ হবে প্রায় উনিশ হাজার কোটিরও বেশি কিছু টাকা। ষোলো লক্ষ পরিবার বাড়ি বানাতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবেন, অর্থাৎ এই বাবদ খরচ হবে উনিশ হাজার দুইশো কোটি টাকা। সেই সঙ্গে প্রশাসনিক খরচ আরো বেশ কিছুটা হবে। মূলত বুঝতেই পারছেন, এই পোর্টালেও কিন্তু সেম কথাই বলা হচ্ছে যে আঠাশে জানুয়ারি সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ছেড়ে দেবেন ষোলো লক্ষ পরিবারকে। এবং কিছুদিন আগেই কিন্তু একটা রিপোর্ট উঠে এসেছিল যেখানে চার লক্ষ উপভোক্তাকে যুক্ত করা হচ্ছে। সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে আবেদন করেছিলেন এবং তাদের ভেরিফাই করা হয়েছিল এবং সেখান থেকে কিন্তু চার লক্ষ উপভোক্তাকে নেওয়া হয়েছে, অর্থাৎ পনেরো লক্ষ সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে যোগাযোগ করেছিল, সেখান থেকে চার লক্ষকে নেওয়া হয়েছে। আগের ছিল ষোলো লক্ষ, অর্থাৎ মোট কুড়ি লক্ষ উপভোক্তা প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেতে চলেছে এবং আঠাশে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে। যেহেতু আঠাশে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে, আঠাশে জানুয়ারি যে সকলেই টাকা পাবে তেমনটা কিন্তু না, ধাপে ধাপে অথবা এক থেকে দুই সপ্তাহের মধ্যে সকলেই কিন্তু টাকা পেয়ে যাবে। কেউ আঠাশ তারিখ টাকা পাবে, কেউ উনত্রিশ তারিখ, এইভাবে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, ধাপে ধাপে সকলেই কিন্তু টাকা পাবে। ধীরে ধীরে সকল জেলার উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে। চলুন এখন আপনাদের আমি তিন নম্বর আপডেটটি দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর পোর্টালে কি বলা হয়েছে, মোদির পরেই সিঙ্গুরে মমতার কর্মসূচি আঠাশে জানুয়ারি প্রশাসনিক সভায় পরিষেবা প্রদানের সঙ্গে দিতে পারেন রাজনৈতিক বার্তা। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভা থেকে উপভোক্তাদের বিভিন্ন প্রকল্পের সুবিধা তুলে দেবেন তিনি। নবান্ন সূত্রে খবর, আরও ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পে পাকা বাড়ি বানানোর প্রথম কিস্তির টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী। মূলত বুঝতেই পারছেন, বাংলার বাড়ি প্রকল্পের কথা কিন্তু প্রত্যেকটা পোর্টালেই বলা হয়েছে এবং ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়ে দিলাম, নিউজ চ্যানেলেও কিন্তু সেটা বলা হচ্ছে। অর্থাৎ আঠাশে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা তুলে দিচ্ছে এবং যেটা ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ নাগাদ দেওয়ার কথা ছিল, এরপর জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে, এবং এখন কিন্তু ফাইনাল ঘোষণা হয়ে গেল আঠাশে জানুয়ারি থেকে। এবং এর আগেই আপনাদের আমি জানিয়েছিলাম, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন পনেরো দিনের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে এবং কয়েকটি নিউজ পোর্টালে কিন্তু বলা হচ্ছিল যে পনেরো দিনের মধ্যে আপনারা টাকা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সপ্তাহ নাগাদ কিন্তু টাকা ছাড়ার ঘোষণা করা হচ্ছিল এবং ইতিমধ্যেই ফাইনাল তারিখ কিন্তু চলে এলো, আঠাশে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে। আবারও জানিয়ে দিচ্ছে, আঠাশে জানুয়ারি যে সকলেই টাকা পাবে তেমনটা কিন্তু না, আঠাশে জানুয়ারি থেকে যেহেতু আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে, ধাপে ধাপে এই টাকাগুলো আসবে, সময় লাগবে এক সপ্তাহ, দুই সপ্তাহ, এমনকি পনেরো দিন পর্যন্ত টাকা পাঠানোর কাজ কিন্তু জারি থাকবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি সকলকে শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।